রেসিপি বানাতে বানাতে তোমাদের সাথে আজকে আমি কিছু কথা শেয়ার করবো আপুরা। একটি মেয়ের বিয়ের পরে অনেক আশা ভরসা থাকে, যখন এগুলো পূরণ হয় না এবং বরঞ্চ ওই ফ্যামিলি থেকে তার প্রতিটা কাজে দোষ ধরা হয় এবং তা নিয়ে বিভিন্ন কটু কথা শোনানো হয়, এবং যখন স্বামীর সাপোর্টও তার পাশে থাকে না, ওই মেয়েটার মনের কন্ডিশন কি হয় তা নিয়ে আজকে থাকবে আমার এই ভিডিওটি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তোমাদের সামনে আবার হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। প্রায় অনেক দিন ধরেই আমার কিছু মিষ্টি জাতীয় খাবার খেতে ইচ্ছে করছিল,
তাই কিছুদিন আগে আমি এই সুজির হালুয়াটি বানিয়েছিলাম। আর এই হালুয়াটি বানাতে বানাতে আজকে আমি আমার কিছু মনের কথা এবং আমার জীবনের কথা তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমরা সবাই পুরো ভিডিওটি দেখবে এবং আমার সাথে থাকবে।
একটি মেয়ের বিয়ে নিয়ে অনেক স্বপ্ন থাকে, শখ থাকে এবং তার মনের মানুষ নিয়ে কিন্তু অনেক আশা থাকে। আমাদের মেয়েদের কিন্তু সেই স্বপ্ন, শখ আর আশা কিন্তু কখনোই পূরণ হয় না। আমি সবার জন্য এই কথাগুলো বলছি না, এই কথাগুলো কিছু কিছু ক্ষেত্রে হয়ে থাকে।
আমরা বড় হওয়ার সাথে সাথে অনেক স্বপ্ন বুনন করে থাকি,
ভেবে থাকি
যে যখন বিয়ে হবে তখন অনেক স্বপ্ন পূরণ করে নিব, যা বাপের বাড়িতে পূরণ হয়নি।
বাবা মার ছায়ার আদলে এবং আত্মীয় স্বজনের মিষ্টি মধুর ব্যবহারে কিন্তু বড় হই। কিন্তু যখন আমরা শ্বশুর বাড়িতে পা দেই তখন কিন্তু আর এই মিষ্টি ব্যবহারটা থাকে না। তখন অনেকের অনেক রকম কথা আমাদের শুনতে হয়, অনেকে অনেক কটু কথাও শোনায়। এই কটু কথাগুলো কিন্তু আমরা ডিজার্ভ করি না।
শ্বশুরবাড়িতে পা রাখার পর একটা মেয়ে কিন্তু তার হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করে, বরঞ্চ তার থেকে বেশি দেয়। তারপরও তাকে কোনো না কোনোভাবে কোনো না কোনো কথা শোনানো হয়ে থাকে।
আর এই কটু কথাগুলো কিন্তু আমাদের মনকে আস্তে আস্তে ক্ষয় করতে থাকে, হাসি খুশি মনটাকে নষ্ট করে দেয়। শ্বশুরবাড়ির প্রতি এবং স্বামীর প্রতি কিন্তু আপনত্বটা কমিয়ে দেয়। এইসবের পরে হাসি খুশিভাবে আর কোনো কিছু করতে মন চায় না। আর হ্যাঁ, শ্বশুরবাড়িতে কিন্তু মন খারাপ হলেও দোষ হয়ে যায়। আমাদের সব রেসপন্সিবিলিটিসগুলো যখন আমরা ফুল ফিল আপ করি, তারপরও একদল লোক বলে যাবে যে আমরা কোনো কিছুই করিনি। নিজের সংসারটা যখন নিজেই সব গুছিয়ে নিতে শুরু করি, তখন আবার একদল লোক পিছিয়ে এসে ঝামেলা লাগানো শুরু করে দিবে। তাদের তো নিজের সংসারে কোনো কাজকর্ম থাকেই না, বরঞ্চ অন্য সংসার নিয়ে ঝামেলা পাকানো শুরু করে। এরই ফাঁকে বলে নেই আপুরা, এই হালুয়াটাতে আমি যে ঘিটা ইউজ করেছি এটা কিন্তু আমি রাজশাহী থেকে অর্ডার করে এনেছি। এই ঘিটা কিন্তু আমি হান্ড্রেড পার্সেন্ট বলবো না, নাইনটি পার্সেন্টই কিন্তু একদম পিওর, একদম খাঁটি গরুর দুধ থেকে কিন্তু ঘিটা তৈরি করা হয়ে থাকে। ঘিয়ের স্মেল আর টেস্টটা কিন্তু অনেক ভালো। ঘিয়ের সাথে থাকবে খাঁটি সরিষার তেল এবং মধু। যারা যারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে চাও তারা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবে। আর হ্যাঁ, এই সকল প্রোডাক্টগুলো তোমরা পেয়ে যাবে নভেম্বরের পনেরো তারিখ পর থেকে।
আমাদের শ্বশুরবাড়ির মানুষরা যখন এইসব কাজকর্মগুলো আমাদের সাথে করে, বিহেভিয়ারগুলো করে, তখন কিন্তু অনেক কষ্ট লাগে। এসবের পরেও যদি স্বামীর সাপোর্টটা সাথে থাকে তাহলে কিন্তু আর কোনো কষ্টই গায়ে লাগে না। এখানে কিন্তু সবচেয়ে বড় ভুলটা হয়ে থাকে।
আমাদের স্বামীরা কিন্তু আমাদের সাপোর্ট করে না, সাপোর্ট করে থাকে তার ফ্যামিলিকে। আর এই সাপোর্টটাই কিন্তু তার ফ্যামিলিকে আরও সাহস জুগিয়ে দেয় আমাদের সাথে এইরকম ব্যবহার করতে। তাই সকল স্বামীদের উদ্দেশ্যে বলছি, আপনারা আপনার ফ্যামিলির ভুলকে সাপোর্ট না করে নিজের স্ত্রীকে বোঝার চেষ্টা করুন। আপনার স্ত্রী কখনো আপনার এবং আপনার ফ্যামিলির খারাপ চায় না।